তো আমি একটা দোকানের সামনে দাঁড়াইছিলাম, তো দেখ হঠাৎ চোখ পড়লো আমার চাচাতো ভাই ওই জায়গায় আছে। তো দেখলাম ঠেলাঠেলি ঠেলাঠেলি চলতেছে, মানে ওই জায়গায় ধাক্কা ধাক্কার ভিতরে হয়তো বা কোথাও ছিটকা পড়ছে। আমি এরকম ভাবছিলাম যে আমার চাচাতো ভাই একটা ভ্যান ছিল, ভ্যানের উপর পড়ে গেছে, এরকম গুল্লা মাইরে পড়ে গেছে, হয়তো বা ভাবছি কেউ ধাক্কা দিছে। যখন তারে ধরতে গেলাম আমি দোকান থেকে নাইমা ধইরা, তখন আমার সারা গায়ে রক্ত লাগে গেছে। আমার আরও একটা ই ছিল, ওইটা রক্ত মাখা আরও। তো ওই তখন আমি তারে ধরে দেখি যে তার সারা কোপ শরীরে কোপায়া তারে জখম করে ফেলাইছে, তার শরীরে খুব বড় বড় আঘাত, তো রক্ত মাখা। আমাদের নিকটবর্তী হাসপাতালে আমরা নিয়ে গেছি, কোনো মতে রক্ত থামানোর চেষ্টা করছি, থামে নাই। দেন ওইখান থেকে আমরা এই জায়গা ব্যাক করি। তো আসার পর শুনি আমার ভাই নাই, আমার ভাইরে ওই ওই কোপ দিয়েই মাইরে ফেলাইছে। আমার দাবি, আমার ভাইরে যারা মাইরে ফেলাইছে আমি এটা সঠিক বিচার চাই, আমি তাদের ফাঁসি চাই। কারণ আমার ভাই জীবনে কারোর সাথে ঝামেলায় জড়ায় নাই। For the first time and last time আমি দেখছি তারা এইরকম সিচুয়েশনে, তার কারোর সাথে কোনো সময় গ্যাঞ্জাম বিপদ আমি দেখি নাই। সে খুব নরম একটা মনের মানুষ, সেই গ্যাঞ্জামের ভিতরে যায় না। সব এলাকার সব থেকে হাসি খুশি একটা মানুষ ছিল। তার মতো একটা মানুষ এইভাবে নৃশংসভাবে কোপায়া হত্যা করবে এটা আশা করা যায় না। গ্যাঞ্জামের সময় দেখছি অনেকে মানে যারা বিপক্ষ দলে ছিল ওরা ছুরি, dagger, switch gear, steel pipe এগুলো নিয়ে গ্যাঞ্জাম করতেছিল। মানে এটা পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড।
আমাদের হ্যারাসমেন্ট করার জন্য রাজনৈতিকভাবে অনেক সময় মানে এরা আক্রোশ একটা ভাব দেখাইতো আমাদের উপরে। তো আজকে আমার মানে বার্থডে উপলক্ষে আমার কিছু ভাই ব্রাদার আসছিল, ছোটো ভাই ব্রাদার, আমার ওরা ছিল রবিউল, যারে ওরা মাইরে ফেলাইছে। তারা বিভিন্নভাবে মনে করেন যে উস্কানিমূলক কথাবার্তা বলতো, মানে আগে থেকে এরা মানে আমাদের পিছনে লাগিয়ে থাকতো, মানে কোনো ইস্যু পাইলে মানে বা এরা ছিল আপনার যে আউয়াল, তারপরে আমির, ফিরোজ, তারপরে এমদাদুল, শান্ত, তারপরে আপনাদের শাকিল, তারপরে সবুজ, তারপরে খান মোহাম্মদ সোহাগ। মানে আজকের ঘটনা হয়েছে ভাই, আমরা মানে আমার বার্থডে উপলক্ষে যেটা বলা হয়েছিলাম, ওরা আমার আমাদের স্টার আগরপুর স্টার আগরপুর মানে আগরপুরে এক পাশে জড়ো হয়েছি। জড়ো হওয়ার পরে মানে ওরা পরিকল্পিতভাবেই মানে আইছে, আসার পরে মানে আমি বুঝতে পারিনি, কথা বলছি যে তোরা থাকিস, ওরা কেক কাটবে, তোরা থাকিস, আচ্ছা ঠিক আছে থাকবো। মানে এই কই ওরা মানে ওই পাশে যাইয়া কিছুক্ষণ পরে মানে বিভিন্ন মানে গোল মিটিং পাকাইতে তারা আমাকে নিয়ে বাজে মন্তব্য করতেছে। তো এক কথা দুই কথা প্রথম মানে তর্কাতর্কি হওয়ার পরে ওই জায়গায় মানে মানে আমরা নিজে নিজেরা হালকা পাতলা দেওয়া দিয়ে হয়েছে, ওরা ওই করছে আমরাও করছি, তো ওই জায়গায় ওইটাই শেষ। তারপরে আপনার এই আমরা যেই মিশুক স্ট্যান্ড আছে মানে আগরপুরের ভিতরে, ওই জায়গায় আসার পরে ওরা ওদিক দিয়ে রাম দাও ড্যাগার ম্যাগার নিয়ে আইয়া হঠাৎ করে মানে আমার ওদের উপরে মানে আক্রমণ চালাইছে।